আপনার দাদার নামে এসএ রেকর্ড রয়েছে এবং বিএস রেকর্ড রয়েছে, কিন্তু সিএস রেকর্ড আপনার দাদার নামে নেই। আপনার দাদার নামে যে সিএস রেকর্ড নেই, এসএ রেকর্ড রয়েছে, বিএস রেকর্ড রয়েছে, সেই বিএস এবং এসএ রেকর্ড অনুসারে আপনার দাদার পরবর্তীতে আপনার বাবা ভোগ দখলে থাকাকালীন সময় অন্য লোকজন এসে দলিল দেখিয়ে আপনাদেরকে বেদখল করলো। তারা বলল যে তোমার বাবা মানে আপনার দাদা তাদেরকে এই দলিল করে দিয়েছে, এই সম্পত্তির মালিক এখন তারা, আপনাদেরকে বেদখল করলো। এখন ওই সম্পত্তিতে দেখা গেল ওই দলিলে সিএস রেকর্ড অনুসারে আপনার দাদা তাদেরকে ওই সম্পত্তিটি বিক্রি করেছে সিএস রেকর্ডের ক্ষমতা বলে, অথচ সিএস রেকর্ড আপনার দাদার নামে নেই। এই দলিলে বিএস এবং এসএ রেকর্ডের কোনো কথা নেই। তাহলে কি এই দলিলটি টিকবে? আসলে দলিলের বৈধতা নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন দেখতে হয় যে দলিল দাতার সম্পত্তি হস্তান্তরের কোনো পাওয়ার বা ক্ষমতা আছে কিনা, মানে দলিলদাতা সত্যিই ওই সম্পত্তির মালিক কিনা এটি বুঝতে হবে, তারপরে ধরতে হবে যে এই দলিলটি বৈধ কিনা। এখন যেহেতু আপনার দাদা সত্যিই প্রকৃতপক্ষে ওই সম্পত্তির বৈধ মালিক, সেটা এসএ রেকর্ড ও বিএস রেকর্ড অনুসারে, এবং আপনার দাদার একটি দলিলও রয়েছে। আপনার দাদা যে রেকর্ড অনুসারেই মালিক ওই সম্পত্তি তা না, আপনার দাদা তো দলিল রয়েছে, ওই দলিলের ভিত্তিতে তার নামে এসএ রেকর্ড হয়েছে এবং পরবর্তীতে বিএস রেকর্ড হয়েছে। সিএস রেকর্ডের মালিকের থেকে আপনার দাদা নিয়েছে। এখন আপনার দাদা যদি কাউকে দলিল করে দেয়, যেহেতু আপনার দাদা সর্বশেষ মালিক, তার পরবর্তীতে আর কোনো হস্তান্তর হয়নি সম্পত্তি, তাহলে আপনার দাদা যদি কাউকে দলিল করে দেয় ওই সম্পত্তি, সেখানে যদি সিএস রেকর্ডের কথা উল্লেখ থাকে, সিএস দাগ নাম্বারের কথা উল্লেখ থাকে, তবুও ওই দলিলটি বৈধ হবে। তবে দলিলে কিছু ভুল রয়েছে, যেহেতু দলিলে সিএস রেকর্ডের কথা উল্লেখ আছে, এসএ এবং বিএস রেকর্ডের কথা উল্লেখ নেই, এটা তারা চাইলেই দলিলটা সংশোধন করে নিতে পারবে, কিন্তু দলিলের বৈধতা কিন্তু কমেনি। এই দলিলের বৈধতা চ্যালেঞ্জ করতে পারেন শুধুমাত্র দলিলদাতা ইচ্ছাকৃতভাবে দলিলটি লিখে দেয়নি, বা দলিলদাতা যখন দলিলটি সম্পাদিত হয়েছে তখন বেঁচেই ছিল না বা অসুস্থ ছিল, বা প্রতারণার মাধ্যমে করা হয়েছে, এই বিষয়গুলো প্রমাণের মাধ্যমে দলিলের বৈধতা নিয়ে প্রশ্ন উঠাতে পারেন। তাছাড়া শুধুমাত্র আপনার দাদা যে খতিয়ানের মালিক না, সেই খতিয়ানের কথা উল্লেখ রয়েছে, খতিয়ানের দাগ নাম্বার উল্লেখ রয়েছে, দাদা মালিক ওই দাগ নাম্বার উল্লেখ নেই, এই জন্য দাদা ওই সম্পত্তি হস্তান্তর করেছে এটা বৈধ না, সেটা বলার কোনো সুযোগ আমাদের নেই। দলিল কিন্তু সংশোধন করা যায় দলিলে যদি দাগ নাম্বার ভুল থাকে, যেমন দাগ নাম্বার হওয়ার কথা বিএস এসে কিন্তু দাগ নাম্বার সিএস হয়েছে। দলিলে কিন্তু সমস্ত দাগ নাম্বার দিয়েও করা যায়, আবার একটি দাগ নাম্বার দিয়েও দলিল সম্পাদন করা যায়। এটা দলিল লেখকরা কিন্তু অনেক সময় মিস্টেক করে থাকে যে শুধুমাত্র একটি দাগ দিয়েই দাগের উল্লেখ করেই দলিল সম্পাদন করে থাকে, তার মানে দলিলের বৈধতা ওখানে নির্ভর করে না। সুতরাং অবশ্যই আপনার ওই দলিলটি বৈধতা পাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।